আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো SKU, যেটা সাপ্লাই চেনের ইনভেন্টরি ম্যানেজমেন্টের একটা টপিক। তো SKU stand for stock keeping and unit, এই তিনটা ওয়ার্ড নিয়ে। তো যা সাপ্লাই চেনের বিভিন্ন পার্টে ইউজ করা হয়। সাপ্লাই চেনের বিভিন্ন পার্ট বলতে আমরা সাপ্লায়ার বুঝি, ম্যানুফ্যাকচার বুঝি, ডিস্ট্রিবিউশন বুঝি, হোলসেল বুঝি এবং রিটেলার বুঝি। তো এই যে এইসব পার্টিসিপেন্টে SKU use করা হয় ফর ইনভেন্টরি ট্র্যাকিং এবং ইনভেন্টরি ম্যানেজমেন্টের জন্য। তো ইনভেন্টরি ম্যানেজমেন্টে SKU ব্যাপারটা ইউজ করা হয় প্রোডাক্টকে আলাদা করতে একে অপর থেকে, মানে একটা প্রোডাক্ট থেকে আরেকটা প্রোডাক্ট আলাদা করতেই SKU ব্যাপারটা ইউজ করা হয়। আমি যদি আরও ভালোভাবে বলি যে ইনভেন্টরির ডিফারেন্ট আইটেমকে আইডেন্টিফাই করতে SKU use করা হয়। তো সাপ্লাই চেনের বিভিন্ন সফটওয়্যার আছে, যেমন ERP, then manufacture resource planning, then distribution resource planning. তো এদের মধ্যে SKU প্রোডাক্টগুলো, SKU কোডটা অ্যাসাইন করা হয় যাতে আইটেমের প্রপার আইডেন্টিফিকেশন থাকে এবং আইটেমগুলোকে ট্র্যাকিং করা যায়। তো in terms of item, item flow, inventory level এবং টার্ন ওভার, এই জিনিসগুলো আমরা বুঝতে পারি। আমি যদি একটা এক্সাম্পল দিই, যে আমি যদি একটা গার্মেন্টস রিটেলারের এক্সাম্পল দিই, যেমন এক ধরনের জিন্স আছে, যে ধরনের জিন্সের একরকম জিন্সের বিভিন্ন কালার হইতে পারে, বিভিন্ন সাইজ হইতে পারে। তো এই আলাদা কালার এবং আলাদা সাইজ এগুলো SKU কোডের মাধ্যমে ইউজ করে ডিফারেন্সিয়েট করা যায়। তো এই SKU ব্যাপারটা MS এক্সেলের মাধ্যমেও ম্যানুয়ালি আইটেম আইডেন্টিফিকেশনের মাধ্যমেও আমরা জানতে পারি। তো আমি যদি আরেকটু এক্সাম্পল দিই, যেমন একটা ব্ল্যাক জিন্স এর SKU code সিস্টেমের ওপেন করা হবে, যা মিডিয়াম হবে এবং এই SKU কোডটা লেখা থাকে BLK, MED, G123 এবং LEV। এখানে BLK বলতে ব্ল্যাক বোঝায়, MED বলতে আমরা সাধারণত সাইজ বুঝি এবং G123 এটা হলো একটা আর্টিকেল নাম্বার থাকে যেটা ম্যানুফ্যাকচার টিম প্রোভাইড করে এবং LEV বলতে আমরা ব্র্যান্ড বুঝি। তো আসলে SKU এটাই বেসিক্যালি, এটা একটা ধারণা SKU সম্পর্কে। ধন্যবাদ।